হ্যাঁ, বেমালা দিন আগের কথা। এতদিনে কাশেম মেলা বড় হইয়া গেছে আর মাথায় বেমেলা বুদ্ধিও হইছে। তাই কাশেম ঠিক করছে কোন মেডিকেল ডিগ্রি ছাড়াই এই ডাক্তারের চেম্বার খুললে বইবে। কথার মতো বাটুল নামের একজন অ্যাসিস্ট্যান্টও রাখছে। আবার বুদ্ধি খাড়াইয়া দোকানের সামনে বড় সড়ো হইয়া একটা সাইনবোর্ড টানাইছে। কিরে বাটুল, সাইনবোর্ডটা লাগাইছো?
হ্যাঁ, কোনটা ওস্তাদ?
ওই যে ভিজিট 500, রোগ ভালো না হইলে 1000।
হ্যাঁ ওস্তাদ, লাগাইছি তো ওই যে দোকানের উপরেই।
হ্যাঁ ঠিক আছে। এই কথা হুননে গ্রামের হকগল লোক doctor কাশেমের দোকানে সিরিয়াল লাগাইছে।
স্যার, রোগী তো অনেকগুলো বসে রয়েছে, এমনকি একে একে ডাকমু?
ডাক দাও, ডাক দাও। কইছো ভিজিটের কথা কইছো যে ভিজিট 500, রোগ না ভালো হইলে 1000 ফেরত।
হ কইছি 500। হ কইয়ে দিছি।
ডাকো।
রোগী বসলু হাজির।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম সালাম, বসেন। আপনি রোগী? তা কি সমস্যা আপনার?
হ্যাঁ, সমস্যা তো মেলা, তবে একটা কই, মুখে কোনো খাবারের স্বাদ পাই না।
বলেন, একটাই বলেন। কি বলেন, কোনো স্বাদ পান না? হ্যাঁ করেন তো।
না,
এ বাটুল, ওই 3 নাম্বার ডোয়ারের দা 4 নাম্বার শিশির 3 ফুট খাওয়াই দিত।
হ্যাঁ এই যে ডাক্তার সাহেব, এই যে
দেখি দেখি, হ্যাঁ করেন, রাখো।
এটা কেরোসিন
এই তো, কি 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 খেলেন?
কেরোসিন।
এই তো ঠিক আছে, আপনার মুখের স্বাদ ফিরে এসেছে। দেন দেন দেন, ভিজিটের টাকাটা দেন।
আমার টাকা 500 শেষ, তাই না?
ঠিক আছে, কিছু হইলে আসবেন।
মোর 500,000 টাকা এরম জলে গেল গিয়া, কাইল আবার আইতে হইবে। আজকে বুয়া ডাক্তার রে যেরম হোক 1000 টাকা ধরা দিতে হইবে। কেমন আছেন ডাক্তার সাহেব?
বসেন। তা এখন আবার কি সমস্যা?
সমস্যাটা তো বড় কঠিন, কিছু মনে রাখতে পারতেছি না কয়দিন যাবত।
কি বলতেছেন? এই বাটুল, 3 নাম্বার ডয়ারের 4 নাম্বার শিশি থেকে 3 ফুট ঢেলে দে তো।
এ ডাক্তার সাহেব, ওটার মধ্যে তো কেরোসিন, আমার 2 দিন আগে খাওয়াইলেন না,
এই তো সাবাস, স্মৃতি ফিরে এসেছে। দেন 500।
কিন্তু ফিরে এলো।
আহ, গতকাল কি হয়েছে সেটা মনে পড়ে গেল না আপনার? আপনি তো বললেন কিছু মনে থাকে না।
রে আমার
দেন দেন দেন, 500 দেন।
আল্লাহ, কি ডাক্তার না কসাই বুঝলাম না।
বাটুল, সবকিছু ঠিকঠাক করে মোছা দে, লোকজন আইতেছে কিন্তু, বুঝছো?
ও ডাক্তার সাহেব, এবার কিন্তু মেলা বড় সমস্যা লইয়াছি।
আবার কি হইছে আপনার?
এবার তো আমি চোখে কিচ্ছু দেখতে পাইতেছি না।
আইছে কি কইতাছেন দেখি তো।
হ্যাঁ, এই এক বিঘা তাতে সামনেও কিছু চাই না, খুব বড় সমস্যা।
আপনি যে সমস্যা নিয়ে আইছেন এই সমস্যার সমাধান তো আমার কাছে নাই। তাহলে সাইনবোর্ডের লেখা মোতাবেক আপনি এই যে 1000 টাকা নেন, রোগ ভালো করতাম না দেখে দিলাম।
ডাক্তার সাহেব, এটা 1000 টাকার নোট, আপনি তো মনে হয় আমার চাইতে সহি বেশি কম দেন, এটা তো 500 টাকার নোট।
হ্যাঁ, এই তো ঠিক আছে, পুরো ঠিক দেখতে পাইতেছেন চোখে। এই 500 তো নিলামই, আর 500 টাকা ভিজিট দেন এখন।
করছে কি আয় রে ডাক্তার রে, ফাঁদে হালাইতে যাইয়া আমি নিজেই এখন ফাঁদে বেরিয়ে গেলাম।
হ্যাঁ।
সুবহানাল্লাহ, ডাক্তারের রাস্তা ভয়তে নিজে তো রাস্তায় বইয়া গেলাম।